আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এই ঈদে কি আপনাদের বাজেট কম? আপনারা কি বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর শার্ট চাচ্ছেন, যে শার্টটা দেখতেও সুন্দর হবে বাট প্রাইসটাও কম হবে আর কোয়ালিটিও ভালো হবে আর হলো সামার ফ্রেন্ডলি হবে? তো এই টাইপের শার্ট কি আপনারা চাচ্ছেন? সো যেসব ভাইয়ারা এই টাইপের শার্টগুলো চাচ্ছেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি ধামাকা প্রাইসে খুব সুন্দর সুন্দর শার্ট, খুবই দারুণ, খুবই ইউনিক এই শার্টগুলো এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। ডাবল পকেটের শার্ট পেয়ে যাচ্ছেন, kurtuya, খুব সুন্দর kurtuya স্টাইলের শার্ট, খুবই সুন্দর। আর এই কার্তুয়াগুলো বা এই শার্টগুলো আপনারা হাফ স্লিভ চাইলে হাফ স্লিভও দেওয়া যাবে। খুব সুন্দর সুন্দর শার্ট, অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যে শার্টগুলো দেখতে কতটাই না সুন্দর হবে আর কতটা ইউনিক হবে, কতটা কমফোর্টেবল হবে। 100% কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ক্যাজুয়াল শার্টগুলো, খুবই সুন্দর। এখানে বিভিন্ন টাইপের আছে, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন একটা, আবার চাইলে আপনারা কম্বো নিতে পারেন, দুইটা তিনটা পাঁচটার কম্বো আছে। সো আপনাদের যেমনটা পছন্দ তেমনটাই দেওয়া যাবে, নো প্রবলেম। খুবই সুন্দর, খুবই ইউনিক এই শার্টগুলো, অনেক দারুণ। দেখেন কোয়ালিটি নিয়ে ভাবছেন, 100% কোয়ালিটি ফুল। আর এগুলো অক্সফোর্ড কটনের তৈরি শার্টগুলো, অক্সফোর্ড কটন ফ্যাব্রিকের মধ্যে। সো এগুলো কতটা আরামদায়ক হবে তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ভিউয়ার্স, আমরা ঈদে কিন্তু
তো আবার অনেকে রিলেটিভসদেরকে গিফট দেই, তো আপনারা চাইলে কিন্তু এরকম কম্বো কিনে রিলেটিভসদেরকে গিফটও দিতে পারেন। এতে করে আপনাদের মানে যে বাজেটটা আছে বাজেট অনুযায়ী আপনারা ভালো একটা শার্ট পেয়ে যাচ্ছেন, যাকে দিবেন সেও খুব খুশি হবে। এত সুন্দর কালেকশন কি মিস করা যায়? সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবেন না, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শার্টটি অথবা কার্তুয়াটি। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।